তো গাইস আমরা এখন দীঘায় যাচ্ছি সবাই মিলে। এই দেখো দেখতে পাচ্ছ ডিজে অরুণদা আমাদের সাথেই বাসে ছিল, কোলাঘাট যাচ্ছে।
আরে খেয়াল করিনি ডিজে অরুণদা।
অরুণদা ভালো তো? অরুণদা ফুল। তো এখানে আমরা একটা অক্টোপাস নিয়ে নিয়েছি বড়, দেখতে পাচ্ছ অনেক বড় সাইজের অক্টোপাস। তো অক্টোপাসের ভেতর দিয়ে এটা বেরালো, দেখো জানি না এটা কি। আমরা এখন লাল কাঁকড়ার দ্বীপে চলে এসেছি। এই দেখো কত বড় বড় কাঁকড়া যাচ্ছে সব, ঠিক আছে। লাল কাঁকড়া এখনো দেখতে পাইনি। আমরা এখন চলে এসেছি অ্যামাজন ফরেস্টের জঙ্গলে, ঠিক আছে। চারিদিকে শুধু গাছ আর গাছ। তো গাইস আমরা এখন দীঘায় যাচ্ছি সবাই মিলে। এই দেখো সবাই হাই করে দাও। এই ব্লগটা হবে বাংলায়, ঠিক আছে। ফুল মাছ। তো কোন বাসে যাবো এখনো ঠিক নেই। দেখতে পাচ্ছ ডিজে অরুণদা আমাদের সাথেই বাসে ছিল, কোলাঘাট যাচ্ছে।
আরে খেয়াল করিনি ডিজে অরুণদা।
অরুণদা ভালো তো? অরুণদা ফুল মাছ।
অরুণদা আমাদের বাসেই ছিল, খেয়াল করিনি।
দেখতে পাচ্ছ অরুণদা আমাদের বাসেই ছিল, আমরা দেখতে পাইনি। ডিজে অরুণ ফোন পে পরোটা।
কোন
ফাইনালি আমরা চলে এসেছি কোথায়? দীঘা। দীঘা দীঘা। তো একবার তোমরা ভিউটা দেখে নাও। আগের বার এসে ব্লগ বানাতে পারিনি, তো এবার তো বানাতেই হবে। ও ভাই সাহাব। তো আমরা রুমে গিয়ে ড্রেস ফ্রেস ছেড়ে জাস্ট এই রুম নিলাম। না অনেকক্ষণ আগেই নামা হয়ে গেছে। তো আমরা চলে এসেছি এখন মোহনায়।
হ্যালো গাইস, আমরা চলে এই তো আমরা এখন মানে লি লি লি
আমার সাথে আর লিলি লিলি, ঠিক আছে। তার সব বাকিরা সব পেছনে, হোল গ্যাং, ঠিক আছে। তো মোহনায় এসেছি যেহেতু একটা জাহাজ দেখা যাচ্ছে, জাহাজ না মানে ট্রলার আসছে। এই দেখো ট্রলারটা। তো দেখি ট্রলারে কি মাছ পাওয়া যায়, চলো যাই মোহনায়। মোহনায় এসেছি শুধু শুটকি মাছই দেখতে পাচ্ছি চারিদিকে, আর যেখানে জ্যান্ত মাছ আছে অনেক দাম বলছে। এর থেকে তো মনে হয় আমাদের বাজারে মাছের দাম কম। তো এখানে আমরা একটা অক্টোপাস নিয়ে নিয়েছি বড়, দেখতে পাচ্ছ অনেক বড় সাইজের অক্টোপাস। আর আমাদের চিংড়ি মাছ আর কাঁকড়া অলরেডি রেডি হয়ে গেছে, তো আমি ভিডিও করিনি। দেখো কিভাবে অক্টোপাস ছাড়ানো হয়। ওয়াও,
এটা কি গো?
বাহ, এটার ভেতরে থাকে। দে দেখি ভাই, এ ভাই দে দেখি। তো অক্টোপাসের ভেতর দিয়ে এটা বেরালো, দেখো জানি না এটা কি। ওয়াও, এটা শক্ত টাইপের কি একটা।
আমরা চলে এসেছি এখন উদয়পুর বিচে। তো একবার ভিউটা চেক করে নাও, অসাধারণ, জাস্ট অসাধারণ ভিউ। তো সবাই এখানে ড্রিঙ্ক ফ্রিঙ্ক করছে, তো আমরা এখানে খাবার দাবার খাবো সবাই মিলে। আমাদের বেশি কিছু ডিমান্ড নেই, কারণ আমরা ভদ্র ছেলে, ঠিক আছে? কুলান মাছ চলো। দেখি আমরা। Good morning guys. তো সবাই এখন ঘুমাচ্ছে, আমি আর আমার ভাই চলে এসেছি এখন ভিউ নিতে। একবার ভিউটা চেক করো গাইস, সবাই ঘুমাচ্ছে। কটা বাজে এখন? তো এখন বাজে কটা বাজে? সাতটা দুই বাজে সবে। তো একবার ভিউটা চেক করে নাও। সো গাইস, রুমে গিয়ে আমি আর ভাই ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে?
ঘুমাইনি মানে ওটা ঘুম না
এখন আমরা, ও না ঘুমাইনি, সরি, মানে ও অনেক হাতসা হয়ে গেছে।
ওই
তো আমরা এখন চলে এসেছি তালসারিতে প্রথমবার। তো একবার লুকসটা চেক করো, ভিউটা।
না না আমি তো তালসারি বাবার জন্য প্রথমবার এসেছি। তো এখন আমি সবাইকে জিজ্ঞাসা করে বলছি এটা কোথায়, বলছি উড়িষ্যা। আমি শুনে তো I am অবাক।
I am you two না, আমিও অবাক, ঠিক আছে? তো তালসারির লুকসটা চেক করো, অসাধারণ, জাস্ট অসাধারণ। তো আমরা এখন এক মজাদার রোমাঞ্চক রাইড করতে চলেছি। বাইক রাইড তো তোমরা অনেক দেখেছো, কিন্তু আমরা এখন নৌকা রাইড করবো, ঠিক আছে? রাইডার আমরা না, কিন্তু রাইড করব।
কিন্তু উঠবো কি করে বুঝতে পারছি। টাইটানিক জাহাজে উঠছি আমরা এখন।
টাইটানিক জাহাজ। চলো আমরা এখন লাল কাঁকড়া দেখতে যাচ্ছি। গুড্ডু ভালো তো?
অনেক কষ্টে উঠে গেছি উপরে, ভাইরা সব বসে রয়েছে, গুড্ডু দাঁড়িয়ে রয়েছে, এদের ফটোশুট আর শেষ হয় না। আমরা এখন লাল কাঁকড়ার দ্বীপে চলে এসেছি। এই দেখো কত বড় বড় কাঁকড়া যাচ্ছে সব, ঠিক আছে। লাল কাঁকড়া এখনো দেখতে পাইনি, কই তো? ও বাবা, এত বড় কাঁকড়া। লাল কাঁকড়া এখনো কোথায় খুঁজে পাইনি, চলো দেখা যাক কোথায় লাল কাঁকড়া। খুঁজতে দৌড়াচ্ছি, বলছে কালো কালো লাল লাল, কিছুই চোখে পড়েনি এখনো পর্যন্ত। আমাদের মতো বড় বড় কাঁকড়াদের দেখে ছোট কাঁকড়াদের দল পুরো পালাচ্ছে। যতটা পারছি ক্যাপচার করছি, একবার দেখে নাও তোমরা। এটা এস টোয়েন্টি থ্রি আলট্রা বলেই পসিবল, অন্যান্য কোনো ফোন হলে এত ভালো ক্লিয়ারিটি নিতে পারতাম না গাইস। এরা কাঁকড়া নিয়ে কি করছে দেখো, একটা কাঁকড়ার পেছনে সবাই মিলে পড়ে গেছে ধরবে বলে। কি পাগলামো করছে একটা কাঁকড়া নিয়ে দেখো সবাই। চ্যাং আর বাবান একটা ক্যাঁকড়ার জন্য কি করছে দেখো, পাগল হয়ে গেছে একটা ক্যাঁকড়াকে নিয়ে। ওই ওকে মারবি না, লাল ক্যাঁকড়া পুরো দৌড় মেরেছে ক্যাঁকড়া ধরবে বলে। একবার সিনটা চেক করো, কত বড় ক্যাঁকড়া, ধরতে ভয় পাচ্ছে। ওফ, এখানের ওয়েদারটা যা সেই লাগছে, সেই লাগছে, সেই ওয়েদার। শুধু আমরাই বিচে, আর কেউ নেই, তাই তো চ্যাং ভাই? মামা ওখান দিয়ে হেঁটে আসছে, মামার হাতে অলরেডি একটা ক্যাঁকড়া রয়েছে, একটা না দুটো ক্যাঁকড়া। আর এখানে সব টিকটক স্টাররা রিলস বানাতে শুরু করে দিয়েছে, ফুল মজ। তো একটা অদ্ভুত জিনিস আমরা দেখতে পেলাম এখানে এসে। এই দিকটা দেখছো চারিদিকে কত সুন্দর বিচ ভিউ, আর জল টল রয়েছে, কিন্তু এই দিকটা পুরো কালো, মনে হয় জল ছিল একটা টাইমে, শুকিয়ে গেছে, পুরো কালো। আবার ওইদিকে কত গাছপালা দেখতে পাচ্ছ, ওইটা ওইদিকেও জল নেই। তো আমরা ঘুরে এলাম এক্ষুনি তালসারির বিচ থেকে। এখন কাকা কোন জঙ্গলে এনেছে জানি না, চলো জঙ্গলটা দেখা যাক কেমন। তো আমরা এখন চলে এসেছি অ্যামাজন ফরেস্টের জঙ্গলে, ঠিক আছে। চারিদিকে শুধু গাছ আর গাছ, এখানে দেখার কিছু নেই। তো এখানে সেরকম কিছু দেখার নেই, ঠিক আছে, চারিদিকে শুধু জঙ্গলই জঙ্গল। কিন্তু একটা জিনিস খুব মজাদার, জঙ্গলটা রয়েছে পুরোই কি বলবো বালির ওপর, ঠিক আছে, মানে মরুভূমির ওপরে গাছ বলতে পারো এরকম কিছু। তো সবাই ওখানে ফটোশ্যুট করতে যাচ্ছে দেখো জঙ্গলের মধ্যে। আমার গরমে অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে। তো দেখা যাক ওরা কোথায় যাচ্ছে এখন, সবাইকে ওই দেখো। তো এখানে একটা অবিশ্বাস্যকর একটা জিনিস দেখতে পাচ্ছি, এই গাছটা দেখো, মানে মাটির সাথে বেশি লাগোয়া নেই, পুরোটাই যেন তলায় স্পেসটা গ্যাপ।
এই কয়েকটা যা শিকড় বাকড় ঢুকে রয়েছে বলে দেখে মনে হচ্ছে যে গাছটা আটকে রয়েছে, কিন্তু গাছটা জ্যান্ত, মরাও না। দেখো পুরো মনে হচ্ছে যেন গাছটা চলাফেরা করে। তো আমাদের যাত্রা ছিল এইটুকু, ঠিক আছে? অনেক ঘুরে নিয়েছি দীঘা এসে, অর্ধেক ভিডিও ছাড়িনি, ঠিক আছে?
এখন মন্দিরে যাবো। এই তো কি বড় পুকুর।
এটা অনেক বড় পুকুর, বাদ দাও, ও একটু পাগল আছে, ওর মাথার প্রবলেম আছে।
মন্দিরে যাবো, মন্দিরে।
তো সবাই গ্যাং ব্যাং ফুল রেডি, ঘরের দিকে যেতে হবে, যাবো বাসে উঠবো, আগে খাবার দাবার খাবো।